নমস্কার, নতুন বাংলা থেকে বলছি সন্ময় বন্দ্যোপাধ্যায়। নতুন বছর পড়ল 2026, ডিএ মামলার রায় প্রায় 3.5 মাসের ওপর অপেক্ষা করার পরও এখনও ডিএ মামলায় সুপ্রিম কোর্টে জাস্টিস সঞ্জয় কারোল, জাস্টিস প্রশান্ত মিশ্র বেঞ্চের রায় কেন বেরোলো না? নিরন্তর প্রশ্ন আপনাদেরও, নিরন্তর প্রশ্ন জিজ্ঞাসা আমাদেরও। অসংখ্য অবসরপ্রাপ্ত কর্মচারী আপনারা প্রতিদিন আমাদের কাছে মেসেজ করেন, ফোন করেন, আমরা জানার চেষ্টা করেও কোনো অসহায়ভাবে বিপন্নতা বোধ করি। কিন্তু পাশাপাশি নতুন বছর যখন পড়ল, ডিএ মামলার রায় কি তাহলে এক্সপেক্টেড জানুয়ারি মাসে হতে পারে, নাকি আরও বিলম্বিত হতে পারে, প্রলম্বিত হতে পারে? আমি এই পুরো বিষয়টা নিয়েই গতকাল আপনাদের সবার তরফে আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্য, যিনি কনফেডারেশনের হয়ে ডিএ মামলাটা লড়েছিলেন, আমি সরাসরি তাকে টেলিফোন করেছিলাম। নববর্ষের শুভেচ্ছা জ্ঞাপন করার পর তাকে প্রশ্ন করেছিলাম যে শেষ পর্যন্ত ডিএ মামলাটা এত প্রলম্বিত হচ্ছে কেন, এত এত দেরি হচ্ছে কেন, এত দিনের পর দিন অপেক্ষা করতে হচ্ছে কেন, কবে বেরোতে পারে, আরও কি দেরি হবে, কি হতে পারে, সম্ভাবনাগুলো নিয়ে আমি সরাসরি আলোচনা করেছিলাম আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্যের সঙ্গে। আমার প্রশ্নের উত্তরে একটা ছোট্ট সংক্ষিপ্ত ইন্টারভিউ আমি বিকাশবাবু নিয়েছি, আপনাদের শোনাবো। নমস্কার স্যার, আমি সন্ময় বলছি।
নমস্কার।
হ্যাঁ, বলছি, নতুন বছর পড়লো, সুপ্রিম কোর্ট আবার খুলছে, প্রায় 3 মাস ডিএ মামলা নিয়ে কোনো উচ্চবাচ্যা নেই সুপ্রিম কোর্টে, এখনো পর্যন্ত রায় বেরোনি। প্রচুর সরকারি কর্মচারী, অবসরপ্রাপ্ত কর্মচারীরা ফোন করছেন, তাদের দীর্ঘশ্বাস জমছে। ডিএ মামলার রায়টা কবে বেরোবে, কেনই বা বেরোচ্ছে না, একটু বলবেন?
দেখুন, সুপ্রিম কোর্টে আমাদের আইনজীবীদের যা করার ছিল সেটা আমরা করে দিয়েছি।
হুম।
আমাদের দায়িত্ব ছিল শুনানি করবার, সেটা হয়ে গিয়েছে। বিচারপতিরা কবে রায় দেবেন এ নিয়ে কোনো রকম ভবিষ্যৎবাণী করা যায় না।
হুম।
যদিও মামলা হওয়ার পর আমি আমার মক্কেলদের বলেছিলাম যে জানুয়ারির আগে জাজমেন্ট হবে না, এটা আমার অভিজ্ঞতা থেকে বলেছিলাম।
হুম।
আশা করব জানুয়ারিতেই জাজমেন্ট হয়ে যাবে।
হুম।
আরও কথা বলতে পারি, যারা অনেকে উদ্বেগের মধ্যে আছেন তাদের জ্ঞাত করার জন্য।
হুম।
আমার নিজের মামলা সুপ্রিম কোর্টে রিপোর্টেড কেস, সওয়াল হয়ে যাওয়ার পর 18 মাস পরে জাজমেন্ট হয়েছে।
হুম। আচ্ছা।
এমন আছে, সেই মামলায় প্রতিপক্ষ অনেক নামি দামি লোকেরা ছিলেন, যাই হোক 18 মাস পরে জাজমেন্ট দিয়েছেন।
হুম। হুম।
আরেকটি মামলা বহুদিন আগে, প্রভিডেন্ট ফান্ড সংক্রান্ত মামলা, শ্রমিক কর্মচারীদের মামলা, সেই জাজেরা তাড়াহুড়ো করে শুনানি করলে, না না আমি এক্ষুনি শুনে নিতে হবে, গুরুত্বপূর্ণ মামলা টামলা বলে বিচারপতি যিনি ছিলেন, নাম করবো না, তাই রিটায়ারমেন্টের আগের দিন জাজমেন্ট দিলেন এবং যথারীতি জাজমেন্ট যা দেবার দিলেন।
হুম। হুম। হুম।
অতএব জাজমেন্ট কবে দেবেন সুপ্রিম কোর্ট এটা খুব বলা মুশকিল।
হুম।
যদিও সুপ্রিম কোর্ট বিভিন্ন রায়ে বলেছেন যে 3 মাসের মধ্যে জাজমেন্ট দিতে হবে, কিন্তু সেটা তো
হুম।
ভালো ছেলের ভালো কথা, কার্য তো সবসময় তো হয় না।
হুম হুম। আসলে এত মানুষের একটা এক্সপেকটেশন বা প্রত্যাশা জন্মে আছে।
হ্যাঁ, আমার আশা করি, আমার ধারণা এই জানুয়ারি মাসে হয়তো জাজমেন্টটা হয়ে যাবে।
স্যার, একটা শেষ প্রশ্ন, সেটা হচ্ছে এই মামলার রায় যাই হোক, পক্ষে মানে সরকারি কর্মচারীদের পক্ষে যাক বা বিপক্ষে যাক, এরপরেও কি কোনো পক্ষের, মানে আমি বলছি যারা মামলাকারী সংগঠন তাদের পক্ষে বা সরকারের পক্ষ থেকে আর কোনো স্কোপ থাকবে এটাকে কন্টেস্ট করার রিভিউ ছাড়া?
না, আইনত স্কোপ খুব কম। জাজমেন্ট হয়ে গেলে পরে একমাত্র রিভিউতে যেতে পারে। তো সুপ্রিম কোর্ট এই রিভিউ কখনোই ইন্টারফেয়ার করে না, 99%-এ করে না।
হুম।
খুব ব্যতিক্রমে একটা দুটো মামলায় করেছে রিভিউ, এছাড়া অন্য কোনো রাস্তা নেই।
মানে এরকম কি হতে পারে, আমি জিজ্ঞেস করছি আপনাকে, আমি জানি না আইনের খুঁটিনাটি বলে, সেটা হচ্ছে যে এই পর্যায়ে দুজন বিচারপতির মধ্যে মতান্তর হলো।
হ্যাঁ, মতান্তর হলে লার্জার বেঞ্চে যাবে।
আচ্ছা, জাস্টিস সঞ্জয় কারোল, জাস্টিস প্রশান্ত মিশ্র দুজনের একজনের মত সঙ্গে আরেকজনের মতটা মিলল না, সেখানে লার্জার বেঞ্চ, সেখানে কি লার্জার বেঞ্চে আবার শুনানির পর্ব হতে পারে?
হুম। হুম। হ্যাঁ, সেক্ষেত্রে হ্যাঁ হ্যাঁ। হ্যাঁ, আবার পুরো পুরো শুনানি হবে।
সেটাও তো একটা দীর্ঘসূত্রিতা।
হ্যাঁ, সেটা দীর্ঘসূত্রিতা।
স্যার অনেক ধন্যবাদ, নমস্কার, ভালো থাকবেন নতুন বছরে।
ভালো থাকবেন, নতুন বছর ভালো কাটান, লড়াই করুন।
ঠিক ঠিক ঠিক, অনেক ধন্যবাদ, নমস্কার নেবেন।
আচ্ছা।